Hello students, welcome back to my channel. তো প্রথমেই আমি বলে দিই যে আমি এই আনসিন প্যাসেজটা আমি আগে তোমরা জানো, তার আগে আমি আরেকবার একটা কথা বলে দিই যে তোমরা জানো যে আমি সিন প্যাসেজটা কমপ্লিট করে দিয়েছিলাম, তো আনসিন প্যাসেজটার গ্রামারটাও বাকি ছিল। আমি একটা শর্টস ভিডিও দিয়ে দিয়েছিলাম, ওইখানে অ্যান্সার দিয়েছিলাম, তো তোমরা একটু ওইখান থেকে দেখে নিও। আমি একটা প্রবলেমের কারণে একটু চাপ, সত্যি বলতে প্রচুরই চাপে আছি, সেই জন্য আর ওইটা দেওয়া হয়নি, ডিটেলসে ভিডিও দেওয়া হয়নি। তোমরা যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই শর্টসটাতে কমেন্ট করো, আমি বলে দেবো, বা যদি সেরকম কোনো ডিটেলস ভিডিও লাগে আমি একবার জাস্ট একটা ছোটো ভিডিও করে বুঝিয়ে দেবো দরকার পড়ে, তবে একবার দেখে নিও, আশা করছি বুঝতে পারবে, খুব একটা কঠিন কিছু দেওয়া থাকেনি। এরপরে তার মধ্যে একটা Writing ভিডিও আমি দিয়ে দিয়েছিলাম, একটা শর্টসেই দিয়েছিলাম, আর তোমার শুধু আর একটা Writing বাকি ছিল এই আলিপুরদুয়ার, I think এই স্কুলটা, হ্যাঁ, তো আলিপুরদুয়ার এই স্কুলে একটা Writing শুধু বাকি ছিল, এইটা write a paragraph on the town, village or village you live in. তো আমি খুব সিম্পলভাবে এটা লিখিয়ে দিয়েছি, আমি আজকে তোমাদের এটাই পড়িয়ে দিচ্ছি, একবার একবার দেখে নাও। খুব সহজ ভাষা লেখা আছে, এমন কোনো কঠিন ভাষা দেওয়া নেই এখানে। আমি টাউনের উপর লিখেছি, তোমরা চাইলে ভিলেজ নিয়েও লিখতে পারো, একটু একটু শুধু জাস্ট সেন্টেন্সে চেঞ্জ করে দেবে তাহলেই হবে, কোনো প্রবলেম হবে না। দেখো প্রথমে আছে, তো স্টার্ট করছি। I live in a small and beautiful town. আমি একটা ছোট্ট আর সুন্দর টাউনে থাকি। তোমরা এখানে যদি ভিলেজ করো তাহলে লিখে দেবে I live in a small and beautiful village. এভাবে একটু টাউনের জায়গাটা ভিলেজ লিখলে, কিছু জিনিস একটু অ্যাড করে দিলে কিংবা কিছু জিনিস এখান থেকে বাদ দিলে তাহলে দেখবে এটা ভিলেজের জন্য হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। It is clean and peaceful, মানে এটা একদম মানে এই গ্রাম, সরি গ্রাম বলছি, টাউনটা পরিষ্কার এবং শান্তি। তো there are many trees, parks and shops in my town. এখানে অনেক পার্ক আছে, তোমার গাছ আছে, গাছপালা আছে, অনেক দোকান আছে, তো সেগুলো নিয়েই বলেছে। The people here are kind and helpful. এখানকার মানুষজনেরা খুব দয়ালু এবং সাহায্যকারী। There is a big school, a hospital and a market near my house. তো আমার ঘরের কাছে কী কী আছে না, একটা বড় স্কুল আছে, একটা হসপিটাল আছে, একটা মার্কেটও আছে। Every morning I see children going to school. প্রত্যেক দিন সকালে আমি বাচ্চাদের স্কুল যেতে দেখি। And people going to work, এবং মানুষজনেরা তাদের কাজেতে যায়, মানে অফিস টফিস যে যেমন কাজে যুক্ত আছে সে তেমন কাজে যায়। ইন the evening, মানে সন্ধ্যেবেলায়, families walk in the park and enjoy the cool air. দেখবে গ্রামে যেমন তোমরা এটা লিখতে পারো যে মাঠেতে হচ্ছে <clears throat> মানে কেন খেলার মাঠ থাকলে সেইখানে দেখবে ফ্যামিলির লোকেরা বা তোমার পাড়ার লোকেরা দেখবে হেঁটে বেড়ায়, একটু বিকেলের টাইমটা বাচ্চারা খেলে, টাইম কাটায়, ঠিক সেরকম টাউন বা কোথায় হাঁটে, পার্কে হাঁটে, সেখানে এনজয় করে কুল এয়ার, বিশেষ করে দেখবে গরমকালটাতে আমরা দেখতে পাই। তো I love my town because it is safe, quiet and full of friendly people. তো আমি আমার টাউনকে খুব ভালোবাসি কারণ এটা হচ্ছে একদম নিরাপদ, শান্ত এবং মানে ফ্রেন্ডলি পিপল মানে কি বন্ধুত্বপূর্ণ মানুষজনে ভর্তি, ঠিক আছে। তো আজকে আমি এইটুকুই করাচ্ছি, বেশি লংও হবে না ভিডিওটা, তোমরা দেখে নিও একবার, আশা করছি ভালো লাগবে। আমি নেক্সট কালকেই এই বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলটা নিয়ে আসছি। তো হ্যাঁ, আরেকটা কথা, তো আমি জানি না পুরোটা কমপ্লিট হবে নাকি, তবুও আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আমি চেষ্টা করবো যে সব স্কুলগুলো কমপ্লিট করার। তবে যতগুলো স্কুলই কমপ্লিট হোক না কেন, দশটা হোক বারোটা হোক যটাই হোক, কারণ আমি মনে হয় এখানে তোমাদের বাইশটার মতন স্কুল আছে এই থার্ড সামারটিভে Ray & Martin কোয়েশ্চেন ব্যাঙ্কটাতে। তো তার মধ্যে দেখা যাক কতগুলো কমপ্লিট করতে পারি। অ্যাটলিস্ট তোমরা যদি ফার্স্ট দশটাও করে রাখো, তাতেও তোমরা অনেক হেল্প পাবে, কোনো প্রবলেম হবে না। আশা করছি একটা তো আইডিয়া অ্যাটলিস্ট তোমাদের হয়েই যাবে যে হ্যাঁ, কেমন টাইপের কোয়েশ্চেন আসছে। আর একটা জিনিস সবসময় মনে রাখবে, আনসিনটা সবসময়, মানে এই যে তুমি এত Ray Martin কোয়েশ্চেন ব্যাংক করে না, যে কোনো কোয়েশ্চেন ব্যাংক করো, যে আনসিন কমন আসবে এটা কোনো গ্যারেন্টি দেওয়া যাবে না। আনসিন যেখান থেকে হোক আসতে পারে, আনসিন মানে নিজে পড়ে বোঝার ক্ষমতাটুকু থাকতেই হবে, সেইখান থেকে অ্যান্সার ইজিলি করে দিতে পারবে। একটু দেখবে। আর হচ্ছে যেহেতু তোমরা এখন ক্লাস সিক্স, খুব একটা কঠিন কিছু দেবে না, আশা করছি সহজের মধ্যেই পেয়ে যাবে সবটাই। তবুও এই আনসিনগুলো তাহলে বলবে যে হ্যাঁ, তাহলে এগুলো কেন প্র্যাকটিস করানো হচ্ছে, এগুলো কেন দেওয়া আছে। এগুলো তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তোমার সুবিধা, যত বেশি প্র্যাকটিস করবে আননোন, মানে দেখো আনসিন মানে কি, যেটা তুমি জানো না যে এই সিনটা, তা সেরকম টাইপেরই সিন এখানে আসবে। তুমি যত রকমের আনসিন প্র্যাকটিস করবে তোমার ওয়ার্ড লিস্ট তা আরও বেশি বাড়বে, তোমারই সুবিধা। তুমি একটার পর একটা আরও মিনিং জান, মানে ওয়ার্ডের মিনিং জানতে পারবে, কীভাবে আসছে, কীভাবে অ্যান্সার করতে হচ্ছে, সেটা একটা মানে কারেক্ট একটা আইডিয়া হয়ে যাবে। তো তখন কী হবে, পরীক্ষার খাতে যে কোনোই মানে Writing আসুক না কেন, তোমার বোঝার ক্রিয়েটিভিটিটা আরও বেড়ে যাবে। তো এর জন্যই আনসিনগুলো দেওয়া থাকে। আনসিন, হ্যাঁ এই কথাটা সত্যি যে আনসিন কমন আসে না, মানে অনেক, এবার লাকিলি অনেক সময় হয়ে যায়, কারণ ধরো সব স্কুল থেকে এই যে কোয়েশ্চেনগুলো করছে, এগুলো তো অন্য অন্য কোনো না কোনো স্কুলের কোয়েশ্চেন, তো এগুলো তারা পরীক্ষা দিয়েছে, তো সেরকমভাবেই তোমাদের হয়তো এখান থেকে কোনো একটা স্কুল তুলে দিয়ে দিল, তখন দেখবে যে আনসিনটা কমন পেয়ে যেতেও পারো, যদি সেরকম সেই স্কুলটা ধরো প্র্যাকটিস করা রয়েছে তোমার, হয়ে যেতেও পারে। মানে যদি লাকি তোমাদের লাক ভালো থাকে পেয়ে যেতেও পারো কোনো কোনো স্কুল থেকে। আর যদি বেশিরভাগটা হয় না, আমি আমার লাইফ টাইমে যত মানে পরীক্ষা দিয়ে এসেছি যখন, আমি দেখেছি আমি আনসিন কোনোদিনই কমন পাইনি, কিন্তু হ্যাঁ সেইভাবে বোঝা পড়ে বোঝার ক্ষমতাটা ছিল, লিখতে পারতাম, সব Writing য়ে ফুল মার্কসও উঠেছে। যদি প্রবলেম যদি হয় কোথায় হয়, ভোকাবুলারি বলে একটা জায়গা থাকে, মানে প্যাসেজ থেকে ওয়ার্ড নিয়ে খুঁজে লিখতে সেম মিনিং, তো সেইখানে একটু প্রবলেমটা হতে পারে, কারণ সব মিনিং তো আমাদের জানা থাকে না, ওটাই নর্মাল। কিন্তু খুব একটা আশা করছি চাপ হবে না, চেষ্টা করো, প্র্যাকটিস করতে থাকো, ওয়ার্ড নিজেদের ভোকাবুলারি লিস্টকে আরও বাড়াতে থাকো প্রত্যেক দিন ডেলি। এটার জন্য একটাই মানে উপায় আছে যে ডেলি পাঁচটা করে নিউ ওয়ার্ড শেখো, আর সেই নিউ ওয়ার্ডগুলোকে দিয়ে নিজের সেন্টেন্স তৈরি করো, প্লাস হচ্ছে ওই ওয়ার্ডগুলোর সাথে ডেলি মানে হচ্ছে কনভারসেশন করার চেষ্টা করো, কিছু লেখার চেষ্টা করো, নিজে বলার চেষ্টা করো। এইভাবেই দেখবে আস্তে আস্তে মানে নিজেদের ওয়ার্ড লিস্টটা আরও বাড়তে থাকছে। তো এগুলো একদিনে অবশ্যই হবে না, কিন্তু একদিন ঠিক হবে। তো চেষ্টা করতে থাকো, অল the best আমার তরফ থেকে। আশা করছি সবার এক্সাম খুব ভালো হবে। তো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা খুব একটা লং হবেও না, তো আমি কালকেই আছে তোমার Bankura mission girls high school থেকে কোয়েশ্চেনগুলো নিয়ে আসবো। খুব ছোটোই আছে, খুব বড় কিছু নাই। টেক্সটগুলো তোমাদের ইয়ের আন্ডারেই আছে, টেক্সটের আন্ডারেই আছে শুধু সিনগুলো, এবার আনসিনটাও করিয়ে দেবো। পরের দিন আমি ফুল চেষ্টা করবো সবগুলোই কমপ্লিট করে দেওয়ার। আচ্ছা, তোমরা আমাকে একটা জিনিস কমেন্টে অবশ্যই জানাবে, ভিডিওটা যারা ভালো করে দেখছো শেষ অবধি তারা এই কথাটা কমেন্টে জানাবে যে তোমরা আমার এই ভিডিও পার্ট করে দেখতে পছন্দ করছো, মানে পার্ট ওয়ান আনছি ধরো সিন ধরে, পার্ট টু আনছি ধরো আনসিনে, আর পার্ট থ্রিতে গ্রামার আর Writing সেকশন থাকছে। তো তোমরা এইভাবে দেখতে পছন্দ করছো, নাকি আমি পুরো একটা স্কুলকে একটা লং ভিডিওতে, ধরো সেটা মিনিমাম তিরিশ মিনিটে একটা ভিডিও যাবেই, তো কোনটা তোমরা দেখতে বেশি পছন্দ করবে? যে একটা স্কুল পুরোটাই করিয়ে দাও, আমি পুরোটাই করিয়ে দেবো একটা লং ভিডিওতে, তাহলে একটু টাইম লাগবে, খুব বেশি না, আমি প্রত্যেকদিনই ভিডিও দিয়ে দেবো তাও। আর হচ্ছে আর যদি বলো না পার্ট পার্ট করেই ভালো লাগছে, তাহলে পার্ট করেই আমি দেবো, যেটা তোমরা বলবে। ঠিক আছে, তাহলে আমি আজকে ভিডিও এখানেই শেষ করছি। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.